আবারও রোকা সিরামিকে চলে এসেছি। আজকে কিছু চমৎকার ওয়াল টাইলসের কালেকশন দেখাবো। সেগুলো সবই হচ্ছে 12-24-এর কালেকশন, লেটেস্ট কালেকশন।
এটা রানিং, এটা প্রচুর চলে এই প্রোডাক্টটা, আমাদের ন্যাচারাল চায়না ভাইব এটা একেবারে নতুন আসছে এবং ডাবল ডেকো দিয়ে দেখেন কিচেন ডেকোটা করছে কি, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, কিচেন ডেকোর। হ্যাঁ, অনেক আস্তে আস্তে ডে বাই ডে মানে পাথরই চলে আসবে। হ্যাঁ,
পাথরে চলে। আপনার এটা একটা চায়না প্রোডাক্টের কপি করা, বডি টাইলস ইউজ করতে চান এবং হাই গ্লসি গুলো দেখেন, মানে মাথা নষ্ট কালার। আপনি 95% প্রোডাক্ট একেবারে ব্র্যান্ড নিউ। এখানে ডেকোরেটিভ কিছু ওয়াল টাইলস আছে, যারা আসলে আমাদের এত কালেকশন কোনটা রেখে কোনটা নেবেন।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও রোকা সিরামিকে চলে এসেছি। আজকে কিছু চমৎকার ওয়াল টাইলসের কালেকশন দেখাবো। যারা হচ্ছে ওয়াল টাইলসের নতুন নতুন ডিজাইন টাইলসগুলো পারচেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি দেখেন। এই পাশে হচ্ছে অনেক চমৎকার চমৎকার বিভিন্ন সাইজের আছে, 12-18, তারপরে হচ্ছে 8-12, 12-24 থেকে শুরু করে সকল ধরনের ওয়াল টাইলস গুলো আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই পাশে এগুলো সবই হচ্ছে 12-24-এর কালেকশন, লেটেস্ট কালেকশন। আর যারা হচ্ছে দেশে বা প্রবাসে বসে যে কোনো জায়গা থেকেই কিন্তু এগুলা কিনতে পারবেন। এই উত্তরার মধ্যে বিশাল বড় শোরুম থাকবে রোকা সিরামিক। একই শোরুম থেকে আপনি 8-12 থেকে 24-48 টাইলস ও পেয়ে যাবেন। দেখেন এখানেও বিভিন্ন সাইজের টাইলস আছে। তো আমরা চলে যাব সরাসরি রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আপনাদের শোরুমে আসলে এত এত কালেকশন, কোনটা রেখে কোনটা দেখবো। তো ওয়ালের কিছু কালেকশন দেখলাম ওই পাশে, এগুলো হচ্ছে সিরামিক বডির।
ও সিরামিকের
আচ্ছা, নতুন একেবারে লেটেস্ট। অনেকেই বলে যে ভাই একদম আনকমন কি আসছে নতুন, তাদের জন্য কি আছে আপনাদের কাছে?
আমাদের একেবারে নতুন হাই গ্লসি, যারা কিনা আপনার পাথর বডি টাইলস ইউজ করতে চান এবং হাই গ্লসি, ফ্লোরে তো আপনারা অনেক হাই গ্লসি ইউজ করছেন, এখন ওয়ালেও হাই গ্লসি চান এবং পাথরের,
জি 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 জি, তাই দেখতে তো একদম আয়নার মতো ভাই।
হ্যাঁ আপনার এটা আপনাকে দেখা যাবে। তো এগুলো আমাদের এই ডিসপ্লেতে প্রোডাক্টগুলো আপনার 95% প্রোডাক্ট একেবারে ব্র্যান্ড নিউ, ঠিক আছে? তো এটা দিয়েই শুরু করি।
জি জি,
আমাদের এটা একেবারে নতুন আসছে, দেখেন গ্রে কালারের ভিতরে খুবই চমৎকার। আপনার এটা একটা চায়না প্রোডাক্টের কপি করা হয়েছে মূলত 12-24 সাইজ, পাথর body, high glossy wall tiles, ঠিক আছে?
12-24 এগুলো। জি জি,
তো এটা দেখেন, এটাও নতুন আসছে কিচেনের ভিতরে, কিচেন বা ডাইনিং স্পেসের জন্য। এটাও একেবারে নতুন আসছে, দেখেন খুবই চমৎকার। কালারটা কিন্তু একেবারে ইউনিক কালার, সচরাচর ওয়ালে আপনি এই কালার পাবেন না এবং খুবই চমৎকার স্টোন বডি, 12-24 সাইজ, হাই গ্লসি।
ইউনিক কালার, স্ট্যান্ডার্ড। হ্যাঁ
এটাও স্টোনের ভিতরে, এটা আমাদের আগের প্রোডাক্ট, বাট এটা রানিং, এটা প্রচুর চলে, এই প্রোডাক্টটা আমাদের প্রচুর চলে, প্রচুর সেল হয়। তো এটাও নতুন আসছে, দেখেন খুবই চমৎকার। আপনাকে আমাকে কিন্তু দেখা যাচ্ছে এত গ্লস, এত গ্লেজ, মানে আসলে এটা ক্যামেরা তো এভাবে বোঝা যায় না, বাট সামনাসামনি আসলে এগুলো আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ, একদম মিরর গ্লেজ। একটু একটু রাকিব ভাই বলবেন, এই যে টাইলস গুলা ভিডিও দেখে কিভাবে অর্ডার করতে হয়, কিভাবে নিবে কাস্টমাররা বলেন তো?
এগুলো স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া থাকবে। এখানে আপনাদের যদি কোনোটা পছন্দ থাকে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বা আমাদেরকে বললে আমাদের যত কালেকশন আছে আমরা পাঠিয়ে দেবো, ওইখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। আমরা হচ্ছে কি আপনার মেজারমেন্ট দিলে আপনাকে ক্যাশ মেমো করে পাঠাবো, দরদাম আপনাদেরকে বলে দিব। দেন হচ্ছে ব্যাংকের মাধ্যমে আপনারা পেমেন্ট করে দিলে আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করতেছি। আপনার বাড়ি পৌঁছানো পর্যন্ত মালের সকল প্রকার দায় দায়িত্ব আমাদের, ভাঙাচোরা সবকিছু আপনি বাসায় বসে একেবারে ফ্রেশ অবস্থার প্রোডাক্ট বুঝে রাখবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, নিশ্চিন্তে নিতে পারবে। ওকে, এরপরে নতুন আরো কি কি কিছু কালেকশন?
এটা নতুন না, এটা আমাদের আগের প্রোডাক্ট, বাট এটা আমাদের রানিং প্রোডাক্ট।
এটাও পাথর না?
এটা পাথর, এগুলো সব পাথর। এখানে যা দেখতেছেন এখানে এটা একেবারে নতুন আসছে এবং ডাবল ডেকো দিয়ে দেখেন।
এটা তো ভাই আরো সুন্দর, ওয়াও। কিচেন ডেকোর, হ্যাঁ।
এটা আপনি হচ্ছে ওয়াশরুম সেটআপ, এই হচ্ছে আপনার কিচেন সেটআপ।
ও আবার কিচেন, হ্যাঁ।
দেখেন খুবই চমৎকার ইউনিক কালার, আমাদের নতুন কিছু ইউনিক কালার আসছে।
কালারটা কিন্তু ইউনিক, হ্যাঁ। মানে মনে হচ্ছে যে অরিজিনাল কাপ পিস সেট রাখছে, ডিনার সেট, হ্যাঁ। দেখেন চমৎকার।
জি,
কেমন ভাই
এগুলো আপনার 100 টাকা থেকে শুরু, 110 টাকার ভিতরে ইনশাআল্লাহ নিতে পারবেন। 100 থেকে 110 টাকা।
স্কয়ার ফিট হিসাবে?
এটা আছে কিচেনের জন্য। এইটাও নতুন আসছে আমাদের, একেবারে নতুন। দেখেন কালার গুলো কি আসছে মাশাআল্লাহ।
জি জি।
এবার কালার গুলো দেখেন,
টাইলসের সাধারণত আগে এই ধরনের কালারগুলো আসতো না।
না না না, খুবই চমৎকার হাইগ্রোস। এবং এই দেখেন কিচেন ডেকোটা করছে কি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা ডেকো করছে, খুবই চমৎকার।
অনেক সুন্দর। এটা হচ্ছে সিবিসি ব্র্যান্ডের না?
এই যে এটা কিচেনের জন্য, এই তিনটা একেবারে নতুন আসছে দেখেন।
এগুলো সবই পাথর ভাই না?
সব পাথর, এগুলো পাশে সিরামিক যেগুলো দেখছে ওগুলো সিরামিক, বাট এইখানে সব পাথর, পাথর ছাড়া হয় না।
সব পাথর।
এবং আমাদের উপরের ফ্লোরেও সব পাথর,
মানে আস্তে আস্তে ডে বাই ডে মানে পাথরই চলে আসবে, হ্যাঁ।
পাথরে চলে যাচ্ছে। তাই যে দেখেন এটা নতুন আসছে, এটা নতুন আসছে, খুবই চমৎকার কালার গুলো দেখেন, মানে মাথা নষ্ট কালার। আপনি কোনটা নেবেন, এটা পছন্দ হবে আপনার, এটাও হবে, এটাও হবে, আপনার কোনটা রেখে কোনটা নেবেন।
হ্যাঁ, মিষ্টি কালার সবই আর কি, হ্যাঁ।
এই যে এটা নতুন আসছে দেখেন কাপ পিস, খুবই চমৎকার। এটা দেখেন হোয়াইটের ভিতরে, মানে এটা অলরাউন্ডার একটা প্রোডাক্ট।
ওয়াশরুমে ভালো হবে।
ওয়াশরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িং আপনি যেখানে চান দেখেন খুবই চমৎকার। ডেকোরটা একেবারে সিম্পল করছে এবং গর্জিয়াস, সিম্পলের ভিতরে গর্জিয়াস করছে।
গর্জিয়াস, হ্যাঁ।
এবং প্রোডাক্ট দেখেন আপনার ফাইবার গুলো মিলে যাবে, মনে হবে যে আপনার একেবারে ন্যাচারাল পাথর লাগাইছেন ওয়ালের ভিতরে।
জি,
এটাও নতুন আসছে দেখেন, এটা দুইটা ডেকোর অ্যাভেলেবেল। এটা আপনি ওয়াশরুমেও দিতে পারেন, কিচেনও দিতে পারেন। আবার কিচেনের জন্য আলাদা ডেকোরও আছে দেখেন।
কিচেনও দিতে পারবে। ওয়াও,
তার পাশে এটাও নতুন আসছে। এখানে ওই যে আমরা বললাম যে আজকে 95% প্রোডাক্ট একেবারে ব্র্যান্ড নিউ, এর জন্য আর কি বারবার বলা যে এটাও নতুন, এটাও নতুন আসছে দেখেন, খুবই চমৎকার গ্রে কালারের ভিতর দেখেন, খুবই এই প্রোডাক্ট এখন অনেক চলতেছে।
জি জি, একবারে নতুন সব।
এটা আমাদের কিচেনের ভিতরে আগের প্রোডাক্ট, এটাও নতুন আসছে। এটার হচ্ছে আরেকটা ডেকো আমরা দেখাইছি কিচেন দিয়ে, এটা হচ্ছে ওয়াশরুম সেটআপটা।
এটা না,
তো এটাও নতুন আসছে, এটাও নতুন আসছে।
এটা নতুন আসছে, এটা এর আগে পাইনি। এটা চায়নার মতো করছে।
এটারও হ্যাঁ, এটা চায়নার মতো, এটা দুইটা ডেকো অ্যাভেলেবেল, দুইটাই ওয়াশরুম কিচেনে ইউজ করতো। এটা ওয়াশরুম কিচেনে ইউজ করতে পারবে, এটা আবার একটু ন্যাচারাল চায়না ভাইব চাইলে এটা দিতে পারেন।
এই ডেকোরটা কিন্তু খুব সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ,
তো এর পাশাপাশি এখানে কিন্তু আমাদের স্টোনের আপনার ম্যাট কিছু প্রোডাক্ট আছে। ম্যাটের বাইরে এখানেও আমাদের অনেক কালেকশন আছে দেখেন উপরে। আসলে আমাদের এত কালেকশন, কোনটা রেখে কোনটা নেবেন, এবং আমাদের উপরের ফ্লোরের প্রোডাক্টটা এখন আমরা দেখাই নাই, ওটা অন্য কোনো ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ।
জি জি,
এখানে আমাদের ম্যাট অনেক কালেকশন আছে, যারা ম্যাট নিতে চান বা গ্লসি নিতে চান বা সিরামিক নিতে চান, যে কোনো ধরনের টাইলস সবকিছু আপনারা রোকা সিরামিকে পেয়ে যাবেন। এবং এখানে ডেকোরেটিভ কিছু ওয়াল টাইলস আছে, যারা কিনা বেসিন বা ডাইনিং ড্রয়িং একটু লাক্সারিয়াস একটা লুক দিতে চান, আউটলুকটা খুবই চমৎকার হবে।
হুম হুম,
তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি দেখেন আমাদের কিন্তু সিঁড়িরও অনেক কালেকশন আছে, জয়েন্টলেস, অনেকে আছে একটু জয়েন্টলেস, মানে কোনো জয়েন্ট থাকবে না, একটু প্রিমিয়াম কোয়ালিটির সিঁড়ি চান, তো আমাদের এখানে সিঁড়িরও অনেক কালেকশন আছে।
সিঁড়ির, জি জি,
এই ধরনের সব টাইলসগুলো আমাদের রোকা সিরামিক ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
ওকে, তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং যদি সরাসরি কেউ এসে নিতে চায় ঠিকানাটা বলে দেন আমাদের।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটেই আপনার সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং।
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।